এই তোর বাপে কি বিয়ার নামে কি ব্যবসা শুরু করছে নাকি? হ্যাঁ,
Now it is wrong idea that only city girls are modern. তোমার সাথে একটা কথা ছিল আমার।
কি কথা বলো?
এইভাবে হঠাৎ করে যে আমাকে বিয়ে করলা, তোমার বাড়ির লোকজন যদি না মাইনা নেয় আমাকে?
আরে কি বলো, মানবে না কেন? যদিও আমি নিজে নিজে বিয়ে করেছি, আমি জানি আমার ফ্যামিলি কখনো আমার কথা ফেলবে না। আর একটু যদি রাগ করে আমি সেটা মানিয়ে নিতে পারবো, সমস্যা হবে না। চলো।
ঠিক আছে, তাই যেন হয়। ভালোই ভালো সবকিছু মিটা গেলেই আমি খুশি। চলো।
হ্যাঁ চলো।
ভাইজান আমি আসছিলাম হলো, কি গো তুমি কিছু কও না কে?
কইতাছি মিয়া ভাই, আমার মেয়েটা তো বড় হয়েছে, আর তাছাড়া সূর্য বাবাজিও বড় হয়েছে। তাইলে একটা কাজ করা যায় না, ভালো একটা দিন তারিখ দেখে এ দুইজনের হাতটা এক করে দিলেই হয়। আপনি কি কন?
আরে তুমি এটা কি বলতেছো? শুভ দিন দেখবে মানে? আল্লাহর দিন তো সবই শুভ দিন।
মা, সূর্য ভাইয়ের সাথে বিয়ে হইলে তাহলে তো মামার আব্বা করে ডাকা লাগবো, আমার তো লজ্জা করবো। থাকবে মা, কয়েকদিন ডাকতে ডাকতে অভ্যাস হয়ে যাবো, আর আমার লজ্জা ভেঙে যাবো, তাই না মা?
হরে মা, এই তো তুই বুঝতে পারছস। তা ভাইজান শুধু শুধু তো আমরাই পেছাল পারতেছি, তোমার মত আছে কিনা সেটা তো কিছু বললা না।
হ্যাঁ, মত থাকবে না কেন? এত সুন্দর আধুনিক মেয়ে, আমার ছেলের জন্য এরকম মেয়েই পছন্দ।
সত্যি বলতেছো ভাইজান?
হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আসো আসো আসো।
আরে ভাগ্নিকে ঘরের বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ফুপা কখন আসলেন? ফুপিমা কখন আসলেন আপনারা? তুমিও আসছো, ভালোই হলো। বাবা তোমার সাথে পরিচয় করে দিচ্ছি, এ হচ্ছে তোমাদের বৌমা, আমার বাবা। সালাম করো।
আবার মিষ্টি লাউ কত?
80 টাকা আপা।
50 টাকা হবো।
আসলে আবার 50 টাকা তো দেওয়া যাবে না, আপনি 60 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
এই নেন আপা।
আচ্ছা।
আরে ফুপু, তুমি এইখানে, দাদা কই?
কেন, তোমার দাদা তো বাড়িতে গেছিল ভাত খাইতে, বাড়িতে যায় নাই?
হ গেছিল, কিন্তু আমাদের আগে বের হয়ে গেছে খায়া। ভাবছিলাম যে দোকানে আসবো, কিন্তু দোকানে তো নাই।
দোকানে না এসে বাবা কই গেল?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাস্তা বলে, কিন্তু হঠাৎ করে আপনি ফোন করে আইলাম, কিন্তু ভাই বিষয় হইলো এত আগে আসবেন আমি
আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? না না, আমি ও বিষয়ে আসি নাই, আমি খোঁজ খবর নিতে আসলাম যে আপনার ব্যবসা পাতি কেমন হচ্ছে, কেমন আছেন।
আসছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তারপরেও আপনি তো আমার কাছে পাবেন টাকা, বুঝেন নাই?
না না, ওটা আপনার সময় মতো আপনি দিয়ে দিন, ব্যবসাপাতি করে লাভ হলে আমার দিয়ে।
আচ্ছা ঠিক আছে। মামুন নে, তাই তুই সুবাই নিয়ে বাড়তে যা, দাদু ভাই তোমার ফুফুর সাথে যাও।
ঠিক আছে বাবা, আমি তাহলে বাড়িতে যাই, বাড়িতে আমার কাজ আছে।
ঠিক আছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম।
ভাই বসেন, দাদু ভাইয়ের একটা সিট দাও, ধরো।
এই যে shova.
দাঁড়াও, তুমি সেই মুদি দোকানের মেয়ে না? সামান্য একটি গ্রামের মুদি দোকানি হয়ে তোমার কিভাবে সাহস হলো আমার ছেলের গলায় ঝুলে পড়া? না না, এটা মেনে নেওয়া যায় না।
বাবা, আসলে আমরা আগে থেকেই একে অপরকে পছন্দ করতাম, আর তাই হঠাৎ করে আমরা বিয়ে করে ফেলেছি। আমি জানি তোমাদের অমতে বিয়ে করেছি, তোমরা খুব কষ্ট পেয়েছো, তার জন্য এক্সট্রিমলি সরি বাবা। বিষয়টা হচ্ছে তুমি যেভাবে বলছো ও খুব ভালো একটা মেয়ে, তাই ওকে আমি নিজে পছন্দ করেই বিয়ে করেছি।
ভালো মেয়ে কি বলো, গেঁয়ো মেয়ে। একটা গেঁয়ো মেয়েকে এনে তুমি বলছো ভালো মেয়ে। ঠিক আছে, এনেই যখন ফেলেছো, যাও ভেতরে নিয়ে যাও, যাও ভেতরে যাও।
আমি আবার দাঁড়িয়ে থাকি কেন? ওদের তো মা নেই, ওদের তো বরণ করা দরকার। চলো ওদেরকে বরণ করি।
তুমি যাও তো ভাই।
আচ্ছা আমি যাই।
তাই তাহলে এখানে বসে থেকে আর লাভ কি, চলো বাড়িতে ফিরে যাই।
তুমি কি পাগল হইছো? আরে সূর্য তো বউ নিয়ে ঢুকলো, আমরা এখানে আসছি কিসের জন্য? আমার মেয়ে এবারে বউ হবে, তো এই বউরে বিদায় করে দিয়া আমার মেয়ের এবারে বউ বানাইয়া তারপর আমি এবারে থেকে যাব, তার আগে যাব না।
হ্যাঁ বাবা, মা যা বলেছে একদম ঠিক কথা বলেছে। আমার স্বপ্নের পুরুষ শেষে কিনা ওই মুদির দোকানে কিনে নেবে? না, আমি বেঁচে থাকতে এটা কোনোদিনই হতে দিব না।
তাহলে তুমি যদি না যাও তাহলে তো আমার কোনো কিছু করার নেই বা বলারও নেই। আরে আগের নৌকা যেদিকে যায় পিছের নৌকা তো তার সাথে সাথেই যায়, তাই না?
দাদা,
কি হলো আবার?
ফুপুকে বাড়িতে যে যাইতাছো, মিষ্টি কিনা নিয়ে যাবা না?
ও হ্যাঁ, মিষ্টি তো নিমই, সামনে বাজার থেকে মিষ্টি কিনে তারপরে যাবনি, অসুবিধা কি?
হ, কারণ খালি হাতে যাওয়াটা কেমন জানি দেখা।
ও তাছাড়া আমরা তো শুনছি যে অনেক বড় লোক বাড়ি, তাই না? চলো যাই, আল্লাহ ভরসা, নিয়ে যাবো।
আচ্ছা দাদা, তুমি তো কইলা তারা নাকি অনেক বড় লোক, তাদের ওইখানে কি টুল বেয়ে ওঠা লাগে নাকি সিঁড়ি বেয়ে ওঠা লাগে নাকি লিফট?
হ্যাঁ হ্যাঁ, না আমার বাড়ি সিঁড়ি বাই উঠুন না, লিফট নাই।
লিফট থাকলে না আমারে চড়াইও, আমার না লিফটে ওঠার অনেক শখ।
আচ্ছা অসুবিধা নাই, একবার শহরে নিয়ে তারপর অনেক বড় বিল্ডিং তোমার লিফটে উঠাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কিরে খালি মুখ দেখলে হইব, টাকাগুলো ঠিক আছে নাকি দেখ।
এই যে আম্মু, যাক ঠিক আছে।
ঠিক আছে, ডাক ওই ফকিন্নি বাচ্চা মুদির দোকানে ডাক।
মুদি দোকানী, এই মুদি দোকানী, ওই মুদি দোকানী,
আসতাছি। ডাকছেন আমাকে?
কি এমন কাজে ব্যস্ত থাকো তুমি যে ডাকার সঙ্গে সঙ্গে পাই না তোমারে?
কি বলবেন বলেন।
তোমার কাবিন নামা কত?
আসলে ফুফু আম্মা, হঠাৎ করে আপনি আমার দেড় মোহরের কথা জিজ্ঞেস করতেছেন।
গিয়ে অশিক্ষিতদের মতো মুখে তর্ক করো না, যা জিজ্ঞেস করছে সেটা বলো।
আমার বিয়ের দেড় মোহর হলো 5 লাখ।
5 টাকার মুদির দোকানই না, তার আবার দেন মোহর 5 লাখ। এই তোর বাপে কি বিয়ার নামে কি ব্যবসা শুরু করছে নাকি? হ্যাঁ,
এগুলা কি বলতেছেন ফুফু আম্মা?
কি বলতেছি কান দিয়ে ঢুকতেছে না? হ্যাঁ, এই এরকম আরো কয় জায়গা থেকে জরিমানা নিছোস? হ্যাঁ, কি ব্যাপার মুখটা কথা বের হচ্ছে না? এই টাকাগুলো দে তো। তোমার বিয়ের দেন মোহর 5 লাখ, তাই না? হাত পাতা। এই যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, আর এই যে 3 লাখ টাকা দিলাম বাকি।
Wait! For poor girls or villagers, is there no education system? Now it is wrong idea that only city girls are modern. Education for all. Government provide us that. মানুষ শিক্ষিত হয় জ্ঞান অর্জন করার জন্য, মানবিক বোধ জাগ্রত হওয়ার জন্য, ফুটানি করার জন্য নয়। আন্ডারস্ট্যান্ড?
munni,
রেল লাইনের পাশে দোকানের চাটা অনেক মজা হয়।
তুমি ঠিকই বলছো, এই দোকানের চাটা সত্যি অনেক ভালো। সূর্য, তোমাকে একটা কথা বলি, দেখো বাবা, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, সব দোষ তোমার ফুপির।
মানে
হ্যাঁ, আরে সূর্য, তোমার বউ না? হ্যাঁ, এই চলো তো দেখি, আসো আসো আসো।
munni, খারাপ munni,
munni, munni,
munni, munni,
munni, munni, দাঁড়াও munni, munni দাঁড়াও,
munni,
munni,
munni, munni দাঁড়াও।
munni, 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 এখানে কি করছো তুমি? কে আসছে? চলো।
কেন বলছি কেন তুমি? তুমি এখানে কেন আসছো?
না, ছাড়ো আমাকে, আমি মরতে চাই, আমাকে মরতে দাও।
কি বলছো এসব তুমি? তুমি মরতে চাইবে কেন?
হ্যাঁ, আমি ঠিক কথাই বলছি। যে সমাজে গ্রামের শিক্ষিত মানুষের মূল্য নেই, কদর নেই, শিক্ষিত হয়েও পদে পদে অপমানিত হতে হয়, সেই সমাজে আমি বেঁচে থাকতে চাই না। হ্যাঁ, প্রতিপন্ন হতে হয়, সেই সমাজে গ্রামে শিক্ষিত হয়ে কি লাভ? আমাকে মরতে দাও।
না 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 না, তুমি ঠিক বলছো না। গ্রামীণ শিক্ষিত হয়ে লাভ কি মানে? অবশ্যই লাভ আছে। আমাদের মহামান্য রাষ্ট্রপতি সেই হাওর অঞ্চলের একদম গ্রামের, আমাদের বঙ্গবন্ধু টুঙ্গিপাড়া গ্রামের, তারপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহানায়ক মান্না, জাদু সম্রাট পিসি সরকার, অঙ্কের জাদুকর যাদব চক্রবর্তী, এরা সব তো গ্রাম থেকে এসেছে। কাজে তোমার এই ধারণা ভুল। একটা গ্রামে থেকে তুমি উচ্চ শিক্ষিত হয়েছ, আমার বিয়েই তোমাকে উচ্চ শিক্ষিত করেছে। এটা আমার বিয়ের জন্য যেমন গৌরব, আমার পরিবারের জন্যও গৌরব। আমার বিয়াই এই অসপাড়া গ্রাম থেকেও তোমাকে মানুষের মতো মানুষ করেছে, এটা খুব গর্বের বিষয়। আর তোমাকে আমার ছেলের জন্য আমি মনে মনে আগে থেকেই পছন্দ করতাম। আসলে আমার বোন আর ভগ্নিপতির জন্য আমি বলতে পারিনি, তুমি কিছু মনে করো না মা।
বোমা, আমি আসলে তোমার উপর অনেক অত্যাচার করছি, আমারে মাফ করে দাও বোমা।
সিসি ফুফু আম্মা, এটা আপনি কি বলতাছেন?
ভাবি, আমি অনেক লজ্জিত, পারলে আমারও ক্ষমা করে দিন।
না Shopna, তুমি তো আমার ছোট বোনের মতোই, তোমার কোনো ভুল নাই আমার কাছে।
বোমা, যে ঘটনাগুলা ঘটে গেল এর জন্য আমি সত্যি অনেক লজ্জিত।
সব কথা বাদ, এখন চলেন সবাই বাড়ি চলেন, আজকে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো।